Good morning friends, welcome back to my channel. ওইখানে হাজব্যান্ড ঘুরঘুর করছে খাওয়ার জন্য, ঠিক আছে? এখন সে অফিস বেরোবে, তাকে খেতে দিতে হবে। রান্না বান্না করে লিপি চলে গেছে, তাকে এখন খেতে দেওয়ার টাইম। প্রাপ্তি স্কুল চলে গেছে, প্রীতি এখনও ঘুমের দেশে বিরাজ করছে, আমি এখনও কিছু খাইনি। হাজব্যান্ডকে খেতে দিয়ে তারপর আমি জল খাবার খাবো। আর আজকে সকাল সকাল দেখিয়ে দিই কী রান্না বান্না হয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো চটপট করে। প্রীতি কখন উঠবে জানি না, ঠিক আছে? কলেজ জীবনকে বেশ এনজয় করছে, কখনো যাচ্ছে কখনো যাচ্ছে না, কখনো ডুব মারছে। কলেজ জীবনকে বেশ এনজয় করছে ব্যাপারটাকে। তো চলো খেতে দিয়ে দিই কী কী রান্না হয়েছে সবার আগে শেয়ার করে দিই। রান্না হয়েছে কী কী দেখো, দেখে নাও। এখানে কি রয়েছে? ও চাউমিন। মহারানী যদি উঠে চাউমিন খেতে চায় খাবে। আচ্ছা হাতা কোথায়? এই যে হাতা। আচ্ছা প্রথমে আছে ছোলার ডাল। আচ্ছা ভাতটা তো আগে উঠাতে হবে। এখানে রয়েছে বোধহয় কচুর শাক, কালকে না ঢ্যাঁড়স ভাজা। একটু ঢ্যাঁড়স ভাজা দিয়ে দিই, ঢ্যাঁড়স ভাজা। এখানে কি আছে? পটলের তরকারিটা রাতের জন্য রেখে দিই। পটলের তরকারি, এই যে পটলের তরকারিটা রাতের জন্য থাক। আচ্ছা একটু কচুর শাক আছে, একটু হাজব্যান্ডকে দিই, ভালোবাসে ভদ্রলোক। আমি একটু, হাজব্যান্ড একটু খাবে, আর প্রীতি যদি একটু খায় খেয়ে নেবে। কচুর শাক। আর হয়েছে গুড়জালি মাছ সর্ষে বাটা দিয়ে। আর এটার নিচে কি রয়েছে? এটার নিচে কালকের একটু চিংড়ি মাছ। আম নেই, আর এই ছোলার ডাল। আম নেই তাই চাটনি হয়নি। তো চলো ভাত দিয়ে দিই হাজব্যান্ডকে। সবাই ঘুমপ্রিয়, তো সঙ্গে আমার গোপালও ঘুমপ্রিয়। তো এই দেখো এখনও ঘুমোচ্ছে, ঠিক আছে? বড় দিদিভাইও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ভাইও ঘুমাচ্ছে, বুঝতে পারলে? আমার ঘরে তো সবাই মোটামুটি ঘুমপ্রিয়, শুধু আমার হাজব্যান্ড ছাড়া। আর এখানে গোপালও ঘুমপ্রিয়। আমি যদি না উঠাই বা দিদিরা যদি না উঠায়, গোপাল উঠবে কি করে? গপু, ও গপু, ওঠো, গুড মর্নিং বলে দাও, সুপ্রভাত, সবাইকে সুপ্রভাত বলে দাও, সবার যেন দিনটা ভালো যায়। অর্ধেক দিন অবশ্য সবার চলে গেছে, তুমি এতক্ষণে ঘুম থেকে উঠছো। তো যাই হোক, চলো উঠে পড়ো, চোখে মুখে জল দাও, চলো আসো, বেরো বিছানা থেকে।
এই হচ্ছে আমাদের গোপুসোনা, এই আমি উঠালাম। আসলে মায়ে যদি না উঠায় তাহলে কি করে গোপু সোনা উঠতে পারে বলো? আচ্ছা এখানে শো তুমি, দাঁড়াও, তোমার বিছানাটা আমি ঠিক করে এখানটা রাখি। মশারিটা এক হাতে ভাঁজ করতে পারবো না, আপাতত এরকম করে রাখি, পরে মশারিটা ভাঁজ করব। গপু চলো, মুখ ধুতে হবে। সিংহাসনে বসো, তোমার সিংহাসনে বসো। না, চোখ মুখ ধুতে হবে। তোমার খেলনা, এই হচ্ছে তোমার তুলসীর মালা, এই হচ্ছে তোমার জল। নাও জল খেয়ে নাও, চোখ মুখ ধুয়ে নাও। দাঁড়াও, চলো গোপালকে খেতে দিয়ে দিই। এখানে জল আছে ঘটিতে, একটুখানি জল নিয়ে হাতে চোখ মুখটা ধুয়ে দিই গোপুর, খেতে দিয়ে দিই গপুকে। গপু খেয়ে জগৎ সংসার দেখুক, আমি বিছানাপত্র তুলি। চলো গপুকে খেতে দিয়ে দিই, এক হাতে দিতে পারবো না, দু হাত লাগবে আমার।
স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, সব কমপ্লিট, বিছানা তোলা কমপ্লিট না। এখন এসছি বিছানা তুলতে। এই দেখো মেয়ে আমার সব কিছু বিছানার মধ্যে রেখে দিয়ে চলে গেছে, বুঝতে পারলে? আর বড় মেয়ে এই উঠলো ঘুম থেকে, ডাকতে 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 এই উঠলো। এতক্ষণ বেশ রোদ্দুর ছিল, প্রাপ্তি যখন স্কুলে গেল বেশ রোদ্দুর ছিল, এখন আবার ঝমঝম করে বৃষ্টি এলো। বাইরে মাসি এসেছিল, মাসিকে পাঠিয়ে দিলাম। কাচাকুচি সেরকম ছিল না, যেটুকুনি ছিল থাক, একটু জমুক। আর বারান্দাগুলো এখনো পর্যন্ত শুকায়নি, ওগুলো না শুকালে পরে কোথা দিয়ে মেলবে মাসি, সব গ্যাদারিং হয়ে গন্ধ হয়ে যাবে। ভাবলাম রোদ্দুর উঠেছে, বেশ একটুখানি শুকোবে। ও বাবা, কিসের কি, আবার বৃষ্টি নামলো। মানুষের শান্তি নেই, বুঝলে না? মানুষ কোনো কিছুতেই সুখী নয়, কোনো কিছুতেই। বৃষ্টির দিনে বৃষ্টি হলে সুখী নয় মানুষ। আমি সুখী হচ্ছে শীতকালে, যতই শীত পড়ুক আমি হ্যাপি।
কিন্তু বর্ষাকালে বেশি বর্ষা হলে সুখী নই। গরমকাল তো সহ্য করা যায় না। আর আমাদের এখানে একটা সুবিধা কি জানো তো, আমাদের এখানে জল ওঠে না, জল হয় না একদম। আর এখন যা দেখছি সোশ্যাল মিডিয়াতে, টিভি তো খুলি না, সোশ্যাল মিডিয়াতে যা দেখছি কত জায়গায় জল কিভাবে ছুঁয়ে গেছে, বাবারে বাবা, বুক অব্দি জল চলে এসছে। আমাদের এখানে সেরকম জল হয় না। আগে যেখানে থাকতাম দত্তবাগানে দমদমে, সেখানে এত অবধি জল হতো, ঘরে অবধি জল ঢুকে যেত, অন্য মাসি শাশুড়ি বাড়ি গিয়ে থাকতে হতো। এখন সেই দিন চলে গেছে। তো যাই হোক, চলো কিছুটা তুলেছি, উপরে চাদরটা পেতে দিই।
ও নাচের স্কুল থেকে চলে এসেছি। সন্ধেবেলা নাচের স্কুলে গিয়েছিলাম বিকাল 7টার সময়, বিকাল না সন্ধেবেলা সরি।
হ্যাঁ।
তো এখন নিয়ে এসেছি ফুচকা। ওই আসার সময় ফুচকার দোকান থাকে, আর এত গন্ধ বেরোয়, মেয়েরা পাগল করে দেয় ফুচকা খাবো ফুচকা খাবো করে। বড় মেয়ে তো বলছিল, কি হয়েছে, বড় মেয়ে তো 14 বার ফোন করে ফুচকা না অন্য কিছু আনবে। আনলাম ওই 50 টাকার মধ্যে, অল্প দামের মধ্যে ফুচকাই পাবো ভাই, 50 টাকার মধ্যে, 50 টাকার মধ্যে ফুচকাই নিয়ে আসছি। ওরে বাবা, নিজে আগে খেলো দেখো। এই চাউমিনটা গরম করে দেবো, খাবি তোরা? তাহলে আমি রাত্রেবেলা গরম করে চাউমিন খেয়ে নেবো, রুটি আর খাবো না, তোদের জন্য রুটি করে দেবো। কেমন বানিয়েছে? কেমন বানিয়েছে ভালো? আমাকে দিস একটু খেতে, তোরা একা একাই খাস না। এই ফুচকার দোকানে পাশ দিয়ে আসলে এত গন্ধ বেরোয় না তেঁতুল জলের, যে কি বলবো, টানে একদম রীতিমতো। আমাকেও টানে, আমার মেয়েদেরকেও টানে।
তুই মাকে দে।
দে একটা দে, ভরে আমাকে একটা দে। এ বাটিতে দে, বাটিতে দে, তোরা শাল পাতায় খা, নাহলে বিছানায় পড়বে, তখন মুশকিল হয়ে যাবে। তেঁতুল জলের কালারটা দেখো একবার।
মা তো খেলে গেল।
চলো খেয়ে নি। বেলায় আজকে আর রুটি করব না, হাজব্যান্ড বলল মুড়ি জল খাবে, তার শরীরটা ভালো নেই, সে মুড়ি জল খাবে। তো খুবই ভালো কথা। তো চাউমিন রয়েছে, তো দুই মেয়েকে বললাম চাউমিন গরম করে দিচ্ছি, তোরা তাহলে চাউমিন খেয়ে নে। দুই বোন চাউমিন খেয়ে নেবে, আর আমি ছাতু মুড়ি খেয়ে নেব, ব্যাস। রাতে তাহলে আজকে রুটির বালাই নেই। ও একটু বিরিয়ানি ছিল তো, বিরিয়ানিটা কেউ যদি খায় তাহলে বিরিয়ানিটা খেয়ে নেবে, তাহলে আমি তাহলে চাউমিনটা খেয়ে নেব। এই এটা আটকাচ্ছে না কেন গো ফ্রিজটা? একটু বিরিয়ানি রয়েছে, কে বিরিয়ানি খাবে দেখা যাক, ছোটো মেয়ে না বড় মেয়ে। ফ্রিজটা দেখো তো,
আটকায় না কেন? না, আটকেছে আটকেছে আটকেছে। তো যাই হোক, চলো চাউমিনটাও গরম করি, বিরিয়ানিটাও এখানে রয়েছে, যে মেয়ে খাবে খাবে। একটুখানি কচুর শাক রয়ে গেছে, এটা আমি খেয়ে নেব, কালকের জন্য রাখবো না, এটা খালি। তো চাউমিনটা গরম করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই, বেলা করে লাভ নেই, যত বেলা করবো তত দেরি হয়ে যাবে। একটা পুরুষ মানুষ ঘরে না খেলে তখন আর কিছু করতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে ব্যাপার, বুঝলে না? চলো গরম করে নিই।